আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনি?
নয়ন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
তো নয়ন ভাই, আমি দু একটি কথা আমার মনে উদয় হচ্ছে আপনার কাছে প্রশ্ন করার জন্য। সেটা হচ্ছে লিগে, আমার বয়স এখন 56 আপ। তো আমি চাচ্ছি যে এই যে নারী সঙ্গমটা এভাবে কিভাবে বা এই বয়সে এই সঙ্গমটা ধরে রাখি বা সুন্দর করা যায়, এরকম কিছু আপনি জানা থাকলে আমার একটু বলেন বা আরও দশজন শুনবে, আমি একটু উপকৃত হব। ধন্যবাদ নয়ন ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। খুব সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন। আমি সকলকে উদ্দেশ্য করে বলছি, শুধু আপনাকে না, যে এই বয়সে এসে বিশেষ করে 40 পেরিয়ে গেলে মানুষের শরীর থেকে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়। আর ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার পর আস্তে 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 যে মানব দেহে যে বীর্যটা তৈরি হয় সেটা কিন্তু এতটা আর তৈরি হয় না। যেহেতু ক্যালসিয়ামটা হয় না, ক্যালসিয়ামটা ঘাটতি হয়ে যায়, আর সেক্ষেত্রে বীর্যটা এতটা তৈরি হয় না। তো আমি আপনাকে একটা কথা বলবো, এই জিনিসটা যদি আপনি খাইতে পারেন তো 56 আপ শুধু না, আপনি যতদিন বেঁচে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিনই আপনার এই মারদামি শক্তিটা থাকবে। মৃত্যুর একদিন আগেও আপনি স্ত্রী সহবাস করতে পারবেন যদি এই জিনিসটা আপনি সংগ্রহ করে আপনি খান। এটা কিন্তু সাধারণ একটা জিনিস, কিন্তু আপনাকে একটু সংগ্রহ করতে হবে। আর সংগ্রহ করে খাইতে পারলে আপনি পূর্ণাঙ্গ যে যৌবন বয়সে যে শক্তিটা আপনার ছিল, মারদামি শক্তিটা, সেটা আবার চলে আসবে। আমাদের দেখেন, আমরা কিন্তু কিছু ভুল করে যাই যৌবনকালে। যৌবনকালে আমরা কিছু ভুল করি, যেরকম যারা মহাজ্ঞানী তারা কিন্তু বলেছে বছরে 12, তার চেয়েও যত কমাইতে পারো। কিন্তু আমাদের যখন আমরা বিয়ে করেছিলাম তখন আমাদের 25 বা 30 এরকম বয়স, 26 বছর বয়সে আমরা বিয়ে করেছিলাম।
না, আমি 26 বছরের দিয়েছি।
তখন কিন্তু আমরা প্রতি রাতে দেখা গেছে 4-5 বারও আমরা এই জিনিসটাকে ব্যবহার করেছি। আর এখন এই বয়সে আইসা কিন্তু আমরা মাসেও একদিন পারতেছি না।
মন চায় সপ্তাহে একদিন, কিন্তু মাসে একদিন পারতেছি না। কীরকম পারতেছি না? পূর্ণাঙ্গভাবে আমরা পারতেছি না, যতটুকু সম্ভব পারছি, তাই তো বিষয়টা। তো এই যে আমরা আগে যে ভুল করে গেছি, তো এখন যারা ভিডিওতে রয়েছেন, যারা ভিডিওটা দেখছেন, তাদেরকে বলবো, আমরা যে গোলায় ধান রাখি, গোলার ধান যদি আমরা বেছে ফেলি, বিক্রি করে দিই, তাহলে আমাদের দেখা গেছে কি গোলায় ধানটা কমে যায়। আর যদি এখানে থাকে গোলায়, তাহলে এটা কমে না, ইঁদুরে যতই খাই গোলার ধান কিন্তু কমবে না। তো আমরা যদি অপচয় না করি, অপচয় না করি, তাহলে কিন্তু আমাদের এই বীর্যমণিটা এটা আমাদের দেহে অক্ষুণ্ণ থাকে। এটা কিন্তু আমাদের দেহের রাজা, আমাদের দেহের শক্তি। তো আপনার 56 বছর বয়স আপনি বলেছেন, আমারও কিন্তু 50 পেরিয়ে গিয়েছে। তো আমার 50 পেরিয়ে গেছে, তো আমার একটা হিসাব রয়েছে, দেখেন এখনও কিন্তু চুল দাড়ি পাকে নাই, দু একটা হয়তো বা পাকার একটা ভাব নিয়েছে, একটু লাল লাল হয়েছে, তো এখনও পাকে নাই। সেটা কেন? আমি কিছু নিয়মের ভিতর দিয়ে চলেছি, কিছু নিয়ম মেনে চলেছি, কিছু খাবার আমি খাই, আর এখনও আমি ডায়েট করি, মানে অতিরিক্ত খাবার খাই না, আমি স্বল্পহারী। আমি বিশেষ করে বেশিরভাগ দুপুরবেলা না খেয়ে থাকি। দুপুরবেলা আমি একটা ফল খাই, হয়তো একটা আপেল খাই, হয়তো দুইটা খেজুর খাই। আমার দুপুরের খাবার হলো ওইগুলি। আর রাতের বেলা আমি খাই ভালো, ঠিকমতো খাই, সকালবেলা মোটামুটি খাই, কিন্তু দুপুরের খাওয়াটা আমার বিশেষ করে হয় না। আর দুপুরে যদি আপনারাও অল্প খাইয়া থাকতে পারেন, অল্প, তাহলে কিন্তু আপনার বয়সটা বাড়বে, কিন্তু চেহারায় ছাপটা কম আসবে, আপনি আয়ু বাড়বে, দীর্ঘায়ু পাবেন আপনি। এখন থেকে গেছে সর্বোচ্চ কি মানুষের গড়াই হয়ে যাচ্ছে 60। আপনি যদি এই নিয়মটা কন্টিনিউ করতে পারেন, আপনি 80-র উপরেই যেতে পারবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ নয়ন ভাই।
হ্যাঁ, এই নিয়মটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, আপনাকে মাঝে মাঝে প্রতিদিন 2 ঘন্টা হাঁটতে হবে। 2 ঘন্টা হাঁটা কীভাবে? এই 5 মিনিট হাঁটলেন, 10 মিনিট হাঁটলেন, 20 মিনিট হাঁটলেন, 15 মিনিট হাঁটলেন, এইভাবে করে 2 ঘন্টা হাঁটতে হবে। আর হাঁটার একটা ব্যাগ থাকবে যে ঘন্টায় আপনি 5 কিলো হাঁটতেছেন, আপনার যে হাঁটার ব্যাগটা, এমনি তো আমরা সারাদিন হাঁটি, কিন্তু এই হাঁটাটা কিন্তু ওই হাঁটায় পড়ে না। ওই হাঁটাটা হাঁটবেন হলো ঘন্টায় 5 কিলো হাঁটতেছেন, এরকম এরকম আপনি 24 ঘন্টার ভিতরে 2 ঘন্টা আপনি হাঁটবেন আর একটু এক্সারসাইজ করবেন। এখনও যদিও আপনার 56 হয়েছে, আপনার চুলদাড়ি পেকেছে, এখনও যদি আপনি ঠিকমতো এই নিয়মগুলি মেনে চলেন, হ্যাঁ, আপনি বেশি বেশি গোড়া মাছ, বড় মাছ না খেয়ে গুঁড়ো মাছগুলি, পুঁটি মাছ, এই আরও বিভিন্ন ধরনের, হ্যাঁ, এই মাছগুলি যদি আপনি সেবন করেন, হ্যাঁ, এখনও দেখবেন আপনার পাকা চুলও কাঁচা হয়ে যাবে এখনও।
শ্যাওলা মাছ, মৌসি মাছ,
তো আসেন আমরা যেই কথাটায় আমরা ছিলাম, যে ফলটা খাইলে এখনও আপনি পুরা যৌবন বয়সের মারদামি শক্তিটা পাবেন, সেটা হচ্ছে আমরা দেখা গেছে খেজুর খাই, খেজুর খেয়ে বিচিটা ফেলে দিই। খেজুর খাওয়ার পর কিন্তু আমরা বিচিটা ফেলে দিই, এর কোনো মূল্য নাই। এই বিচিটা ফেলবেন না, এই বিচিটা রেখে দেবেন। 10টা বিচি।
সৌদিয়ান খেজুর নাকি বাংলাদেশি খেজুর?
বাংলাদেশে কোনো খেজুর হয় না, বাংলাদেশে যে খেজুরটা হয় এটা ওই খেজুর না, হ্যাঁ, তো বিশেষ করে সৌদি আরবের খেজুরেই। তো এই খেজুরের যে বিচিটা, এটা আমরা ফেলে না দিয়ে 10টা বিচি একসাথে করে এটাকে ভালো করে শুকাইতে হবে। শুকানোর পর এটাকে পাউডার বানাইতে হবে। পাউডার বানানোর পরে আমরা যে কফি খাই, কফি 10 টাকার এক কফি একটা প্যাকেট পাওয়া যায় না 10 টাকার, এই 10 টাকার একটা কফির প্যাকেট কিনবেন, কিনে আর এই যে 10টা খেজুরের বিচির পাউডার দুটা একসাথে মিশাবেন।
হুম হুম।
দুটা একসাথে মিশানোর পরে আপনি এটাকে সুন্দর করে নাড়বেন। নাড়ার পরে হালকা একটু মধু মিশাবেন, হালকা, বেশি না কিন্তু, হালকা একটু মধু মিশিয়ে আপনি নিয়মিত খাবেন। নিয়মিত নিয়মিত আপনি বেশি দিন আপনি যদি না খাইতে চান, আপনার অন্তপক্ষে 30টা দিন খাবেন। আপনি এখনও 90 মিনিট সহবাস করতে পারবেন। বাংলাদেশে তো দেখা যায় 8, 9, 10, এর বেশি আর আমরা পারি না। এইটা যদি আপনি নিয়মিত 30টা দিন খাইতে পারেন, এখনও 90 মিনিট আপনি স্ত্রী সহবাস করবেন, এটা গ্যারান্টি।
আশা করি আপনি বুঝতে পারছেন বিষয়টা।
জি।
আয়ু বৃদ্ধি, এবং যখনই আপনার মারদামি শক্তি থাকবে, যখন আপনার মস্তকে জল থাকবে, তখন আপনার আয়ু থাকবে। মস্তকের জল যখন শুকায় যাবে তখন আপনার আয়ু নদী শুকায় যাবে। সেক্ষেত্রে দেখে শুনে বুঝে শুনে আপনারা চলাফেরা করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহ।